সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম মোহাম্মদ রিফাত ভাইয়ের লফটে, ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টি দোকান। তো ইনশাল্লাহ ডিসপ্লেতে নাম্বার পেয়ে যাবেন। তো আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন যাবে, জোড়া জোড়া কি অবস্থা বিস্তারিত জানাই দেবো। আজ হচ্ছে রোজ শুক্রবার 23 মে 2025 সাল। রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কবুতর কি মাত্র ছাড়া হইতেছে?
মাদিগুলা সব এটা মাদি সব তোর পাশে
এগুলো কি সব মাদির খাঁচা? নরকই ছাড়েন তাহলে দেখি। এই যে বেরোইতেছে, সুন্দর সুন্দর কালেকশন ছেড়ে দিতেছে।
ভাই, আর ভাইটা কি করছে?
এটা বিক্রি হয়েছে ওর ভাই?
আর ভাইটা চাঁদপুরের ভাইতে
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর।
৬,০০০ টাকা। ওরে লাগে তার ভাই, এটা বাচ্চা।
ওটা তো বড়টা, বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই।
হ্যাঁ এটা বাচ্চা,
তো রিফাত ভাই সেল পোস্ট পাবো কিছু? দেখেন কবুতর আমার সামনে দেওয়া যায়,
এটা মাদিগুলা।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর মাদি।
কবুতর পারলে এক কিছু হবে ভাই, দেখছেন পালার মতন।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
এটা বাচ্চা এখনো, এই সব বাচ্চা।
মাশাল্লাহ, মাদিটা সুন্দর অনেক। তো আজকে অল্প কিছু সেল পোস্টের কবুতর আছে, যাদের দরকার নিতে পারেন।
এই সব হচ্ছে এগুলা। ডাকি লাগছে কবুতর।
কোনটা?
এই যে
এই যে উপরেরটা নাকি নাকি খাইছে, নাকি খায়া ই আয় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ খাইছে, শিখলে আবার এই যে রং মার, আমার রং মার, সব রং মার আমার বুকে
কোনটা উপরেরটা? একবার উপরেরটা। নাকি মেরা লাভ কি হলো
না কেউ রাখতে পারে না ভাই, বুঝলেন নাই? এটা হইলো কবুতর, মানুষ না বেমানি করবো কবুতর।
ভাই? যে নাকি মারছিলেন জুরাইনের ভিতরে তো নাকি খাইছে এটা।
হ্যাঁ এই দেখুন আবার এক বছর ভাই গিয়া
আচ্ছা ভাই, তাহলে যে নাক্কি মারছেন, ওই যে দোকানতে নাক্কি কিনছিলেন ওই দোকানদার থেকে টাকা ফেরত লেন। আর রডটা মনে হয় 2 নাম্বার কোম্পানির আছিল।
ভাই, এটা কবুতর জাত, বুঝলেন নাই? বেমানি করবে না। রোড কাট থাকলে যে মাইন না খায় কোথাও অবশ্যই বাসায় আসবে।
মাশাল্লাহ, বাই করেন, ছাড়েন দেখি। প্রিয় দর্শক, এই যে বের হয়ে গেল নাক্কিটাই তো দেখা যায় দৌড় দিল আবার আগে।
হ্যাঁ ওই তো দিছে,
এই যে প্রিয় দর্শক, আসলে নাক্কি মেরা কি লাভ বুঝি না। একজনের সেট কবুতর আরেকজন এন্টি, ওই 150 টাকা নিয়ে 200 টাকাই বাজারে বেচেন। এই এন্টিগুলো আসলে যুগের পর যুগ চলে আসতেছে, এটা মনে হয় শেষ হবে না কখনো।
দেখেন ঘুরাই দিয়ে দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে কবুতর উড়াইতেছে। রিফাত ভাই আজকে একটু দেরি করে আসছেন না?
হ্যাঁ ভাই ঘুমাইছিল দিলে ছিল একটা সকাল 7টা বাজে কাস্টমার ডিলে ফোন ডিলে পাঠাইলাম মাল।
তো সকালে তো আবার একটু মেঘলাও ছিল, ডেলিভারিও গেছে। তো আর কথা বাড়াবো না। তো নাক্কি মাক্কি না মারি, নাক্কি না মেরা ভালো হয়ে যায়, যেহেতু 2025 সাল। আর আরেকটা কথা, রিফাত ভাই, আপনার এই লফটে একটা কথা বলছিলাম, তো ওই কথাটা সম্ভবত অনেকের কাছে ভাল লাগছে।
হ্যাঁ ভাই অনেক ভালো লাগছে ভাই, ভালো লাগছে ভাই।
তা আসলে ওরকম মিথ্যা কিছু বলি নাই, যেটা সত্য ছিল।
আমাকে না না অনেক ফোন দেওয়া অনেক বসে বলছে ভাই, যে কথা বলছে ভিডিও ম্যান ইউটিউবার, কথা অনেক ভালো ভালো লাগছে ভাই।
তো আসলে সত্যি কথা ভাই, আমরা কবুতর যারা পালি, যে পরিমাণ হিউজ পরিমাণ খরচ হয়, আসলে কেউ না পারলে সে বুঝবে না।
যারা কবুতর বুঝবে না, এটা বাস্তব কথা ভাই। না একটা কবুতরের খরচ কি মানে পরিমাণে যে পালবে ভাই, আমি তো পালি, আমি বুঝবো ভাই।
আর এটা তো শুধুমাত্র পালা, আর আমরা যে পাল্লা দেই, ছাড়াছাড়ি করি, কত দূরে দূরে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাই, ওই গাড়ি ভাড়ার হিসাব করতে গেলে তো একজন স্টক করবো হাটফেল।
পালা ওটা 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 যদি হিসাব করেন ভাই, আমি বলি একটা কবুতর যদি যারা পাল্লা করে, যিনি পাল্লা করে ভাই, যেটা পাল্লা হিসাব করে ওরা জীবনে কবুতর মানে ওই জন্য ব্যস্ত হবে না কবুতর।
প্রিয় দর্শক,
কবুতর ওটা পাল্লা পাল্লা করতে মানে 20-30 হাজার টাকা খরচ হয়
না বেচতে পারবো, ওই যে আরেকজনের বাসাটা যদি নাক্কি মেরে ধরে 150-200 বেচবো।
না, এটা পারবো 10-20 টাকা।
এটা জিনে পাওয়ার কাস্টমার ইয়েতে কিনতে পারবো না দামটা।
আল্লাহ। তা ঠিক আছে ভাই, আজকে কি আমাদের নাক কি রেটে দিবেন?
না কিনে দিয়ে চেষ্টা করবো, সামনে কোরবানি
<laughs> প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কবুতর আছে, তো যাদের দরকার সরাসরি যোগাযোগ করেন রিফাত ভাইয়ের সাথে, চলে আসেন রিফাত ভাইয়ের লফটে।
করে
ওই যে উঠতেছে ঝাঁকটা মাশাল্লাহ। আর এখান থেকে সেলপোস্ট যাবে, তার কথা বাড়াবো না। তো কথার একটাই ভাই কথা, পারতে কোনো কথার দরকার নাই। আমরা যার যার পছন্দ অনুযায়ী যে যেরকম কবুতর খুশি পালি, কিন্তু সাবধান, একটা জিনিস বুঝবো তারপর করব। আমরা জোড়ায় জোড়ায় সেম জোড়া সেম কোয়ালিটির কবুতরগুলা জোড়া দেওয়ার চেষ্টা করব।
কবুতর আগে ভালো করে চিনবেন, দেখবেন, তারপর কবুতর বুঝে কিনবেন।
আমার বলার উদ্দেশ্য একটাই, আমরা ফ্যাট বাচ্চা বের করব না। এত এত যে রোড উঠবে এত দরকার নাই ভাই, জোড়ায় জোড়ায় সুন্দর সুন্দর বাচ্চা উঠান, বেচতে গেলে একটা টাকা বেশিও পাবেন, দেখতেও সৌন্দর্য। কবুতরের একটা যে জেনারেশনটা এটা একটু ধরে রাখি ভাই, কারণ আপনি এই যে কথার কথা ময়নার সাথে এখন দিবেন গররার জোড়া, তখন আরেকটা কি বাচ্চা বেরোইব, তখন কি কইবেন না, মানে ফ্যাটের উপরে ফ্যাট।
কথা হবে না,
এই জিনিসগুলো এখন খুব খারাপ।
পাঁচটা নিয়ে বস্তা নিলে কবুতর ভালো হবে না।
পরে পরবর্তীতে পিস বাইরে একটা ভালো, পাঁচটা নষ্ট হয়, পাঁচটা নিয়ে হাটে নিয়ে ব্যস্ত হয় 150 করে, পাইকাররা সুযোগ পায়, তখন এই একটা 150 টাকার পিসের জন্য বাকি সব নাম হয়ে যায় 150 টাকার কবুতর।
হ্যাঁ, পরে ব্যস্ত হয় 150 টাকা 100 টাকা। ভালো মাল পালবেন, ভালো দামে বেচবেন, সবসময় এক কথা বলে।
তো কিছু কথা বললাম, যদি কোনো ভুল বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা ফ্যাট কালেকশন থেকে দূরে থাকি। আসেন চলে কি রিফাত ভাইয়ের কি কালেকশন আজকে দুই একটা দেখাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 1, ভাই কিসের বাচ্চা
এটা সাহসী করার বাচ্চা, ওই যে বাপ মা, এই যে বাপ মা।
কোনটা? এই যে বাচ্চা দেখাইছি, এটা বাপ মা, এই ঘরের বাচ্চা।
হ্যাঁ, হুম,
ও আপনার উড়াইন না কবুতরের, আবার তো ডিম নিয়ে বইছে।
এই পাল্লা করা। হ্যাঁ, এই পায়ে হ্যাঁ সিরিয়াল ট্যাগ আছে, 92।
এই যে বাপ মা, আর এই হচ্ছে ওদের বাচ্চা, এখন সেল পোস্টে আছে, যাদের দরকার সরাসরি নিতে পারেন। মাশাল্লাহ। এই যে দেখুন, কয় পরের আছে এগুলা?
এখনো সেট করি নাই, সেট করেছি পাক মানে দুই পরে তিন পরে করেছি।
দুই পরের। কত হলে বিক্রি ভাই?
এটা একবারে 1500 টাকা।
প্রিয় দর্শক, বাচ্চা পেয়ারটা একবারে 1500 টাকা হলে বিক্রি।
নিশ্চিন্তে ভাই, ও যেমন ফ্লাইং করবে এখন আমি সেট করবো আর কি।
মাশাল্লাহ। আপনি তো উড়ান নাই এখনো? উড়ায় নাই, মাশাল্লাহ। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন।
এটা জ্ঞান হিসাবে ভাই পাল্লা করতে পারবেন, ফ্লাইং ভালো করবে।
বাচ্চাগুলো কিন্তু সুন্দর আছে, বাকিটা আপনাদের ইচ্ছা। সিরিয়াল নাম্বার 1। প্রিয় দর্শক, হাতে ছিল দামও জানাই দিছি সিরিয়াল নাম্বার 1-এর। এখন একটু দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, মাশাল্লাহ অ্যাক্টিভ আছে ভালো। তো বাকিটা যদি নেন যোগাযোগ করতে হবে। বাচ্চা কালেকশন কি এক জোড়াই ভাই?
বাচ্চা আপাতত এক জোড়ে
এক জোড়াই আছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, মাশাল্লাহ ভাই ফ্লাইয়ার আরেকটা জোড়া।
ফ্লাইং। হ্যাঁ, আমার ম্যাক্সিমাম ফ্লাইং আছে
গিরিবাজ যেগুলো আছে সবই হচ্ছে ছাড়াছাড়ির জন্য। তো এই যে যখন জোড়াগুলা, মাদি কোনটা এখানে
এটা আমাদের।
যেটা গান নড়াইতেছে বেশি?
হ্যাঁ, আমি যেটা বলে দিই কথা কাজে মিল থাকে। আমার এই মাদিটা বলেন না কোথাও, আমার বন্ধুর বাসার। হ্যাঁ, যদি কোনো বাইরে দিতে চান এসে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই মাদিটা নটা না, না আমি যেটা বলবো এসে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, নটটা না মাদিটা শুধু আমি খাঁচায় ছাইরা একটু দেখাই।
প্রিয় দর্শক এই যে দেখুন জোড়াটা হাতে ছিল, এখন খাঁচায় ছেড়ে দিলাম, ছটফট একটা জোড়া। কত হলে ছাড়বেন ভাই?
এটা 1500 টাকা
প্রিয় দর্শক ডিম বাচ্চা রানিং আছে ভাই?
গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা 1500 টাকা হলে ছাড়বে। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করুন।
নট মাদিরা আমার কবুতর বলে দিলাম, নটটা আমার বাসার দুটো ছাড়া ছিলেন কবুতর, কিন্তু মাদিরা আমার উড়ে কবুতর আর কি, আমার বন্ধু।
নটটা শুনতেই পাইছেন, তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে। এটা সিরিয়াল নাম্বার 2 আছে, 1500। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3, এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল, অস্থির কালেকশন, একবারে লাল গিয়ার টকটকা।
মাথায় নষ্ট আগুন
এটা হচ্ছে মধু, মধু না ভাই এটা মধু, রসমালাই আসবো একটু পরে, আরেকটা জোড়া আছে রসমালাই।
রসমালাই।
প্রিয় দর্শক এটা হচ্ছে মধু জোড়া। ভাই ফ্লাইট টাইম কিরকম দেয় এগুলা?
এগুলো আমার মুখে বলতে হবে না ভাই, যারা কবুতর চিনে তারা দেখে বলবে, আমি কিছু বলবো না।
মাশাআল্লাহ। এটা মাদি, ডিম বাচ্চার কি অবস্থা?
এটা মাদির ডিম পাড় মাদির।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক খাঁচা ছাড়ি দেখেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3-এ, সাইজ দেখতেই পাচ্ছেন।
স্যার কবুতর দেখছেন, দেখেন শান্তি।
প্রিয় দর্শক মধু দাঁড়াইছে, সিরিয়াল নাম্বার 3-এ আছে। যারা মধু নিতে চান যোগাযোগ করবেন। এটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু ভাই নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ জোড়াটা সুন্দর আছে। কত হলে ছাড়বেন ভাই?
এটা দিয়ে এটা একবারে।
প্রিয় দর্শক 2000 টাকা হলে চলে যাবে সিরিয়াল নাম্বার 3-এর এই ফ্লাইয়ের ছাড়াছাড়ি কবুতরগুলো। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর যারা এইসব কোয়ালিটির ভিতরে একসাথে কবুতর নিতে চান ওই ক্ষেত্রে তো বেশি নিলে একটু কম আছে ভাই।
হ্যাঁ আমি তিন জোড়া এটা 3 নাম্বার, 1 থেকে 3 নাম্বার সিরিয়াল পর্যন্ত তিন জোড়া একসাথে দিব, তিন জোড়া কে নেয় ওটার সাথে ছাড় আছে, আমি 3 নাম্বার সিরিয়ালে বেড়ে দেবো।
হ্যাঁ শুনতেই পাইছেন, তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে। প্রিয় দর্শক এই যে রসমালাই চলে আসছে সিরিয়াল নাম্বার 4।
কবুতর মানে মোবাইলে কেমন দেখা বুঝি না, বাস্তবে আসলে বুঝতে পারবেন কবুতর কেমন।
প্রিয় দর্শক দেখার মতো পিস একটা, নটটা মাদিটা দুইটাই জোস মাশাআল্লাহ।
দুটো এবারে লাল গিয়ারে দুটোই সেম পুরো একবারে দেখছেন। এগুলো যা সিলভার ফেরালে সিলভার বাচ্চা কাটবে, গ্যারান্টি সব, গ্যারান্টি সব।
সিলভার বাচ্চা আসবে না ফেটলে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই কত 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 ভাই করে ফেটাতে হবে আগে।
প্রিয় দর্শক তো ভাই জেনুইন কবুতর কই তাইলে?
জেন কবুতর জায়গা মতো আছে ভাই,
প্রিয় দর্শক জেনুইন কবুতর দেখতে চাই, খুব সুন্দর সুন্দর।
দেখছেন কবুতর জাগলে মন শান্তি,
বাচ্চা কিরকম দৌড়াবে ভাই?
বাচ্চা তো একশো ভাই, এটা ভালো লাগে।
এই যে ডিসপ্লেতে ছাড়ি দেখেন।
দেখেন কবুতরগুলা দেখছেন, আমি
প্রিয় দর্শক হাতে ছিল, এই যে দাঁড়াইছে সিরিয়াল নাম্বার 4-এ রসমালাই, জোস একটা জোড়া মাশাআল্লাহ। নটটার গেট আপটা দেখুন অনেক জোস, মাদিটা ভয় পাইতেছে। এই যে নটটা দেখুন, মাথাটা কিন্তু অনেক বড়। বাকিটা সামনাসামনি আসেন, হাত দিয়ে ধরেন বুঝতে পারবেন।
সবসময় সব চেহারা পারে না।
আলহামদুলিল্লাহ। ভাই কত হলে ছাড়বেন এটা?
এটা যাচ্ছে ঈদের বাজার সামনে কোরবানি, এটা 1500 টাকা একবারে।
শিওর বুঝছেন কিন্তু।
হ্যাঁ দিলাম দিলাম 3000 টাকা কত 1500 টাকা আছে আজকে ঈদের অফার।
প্রিয় দর্শক 1500 টাকায় দিয়ে দিচ্ছে সিরিয়াল নাম্বার 4 এই রসমালাই।
নয় দামে 2000 টাকা।
তো মিস করেন না, নটটা কিন্তু অনেক সুন্দর। এখন যার ভাল লাগে সেই আগে নক করবেন।
আর এটা বলে দিই, 1 থেকে 3 নাম্বার সিরিয়াল মধ্যে, এটা 3 নাম্বার সিরিয়াল কি, 3 নাম্বার 4 নাম্বার কি, 1 নাম্বার বাদ বাচ্চা বাদ জোড়া বাদে 2 থেকে 4 নাম্বার পর্যন্ত যে 3 জোড়া একসাথে নেবে তার জন্য 500 টাকা ছাড় আছে, বলে দিলাম।
এটা 4 4 4 জি জি হ্যাঁ জি নিবে। শুনতেই পাইছেন 2 3 4, এই তিন জোড়া একসাথে নিলে ডিসকাউন্ট আছে আলহামদুলিল্লাহ।
তাছাড়া কোরবানি বাজার আছে 500 টাকা ছাড়।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ, এখানে দেখুন আরো একটা পেয়ার দিল। ভাই কি মাস্টার পেয়ার না বাসার রুইনো?
মাস্টার পেয়ার ওই যে বাচ্চা, ওই যে দেখেন, ওই যে ওই যে আছে এই নিচে খুব, হ্যাঁ ওই যে দেখেন, দেখা যান।
বাচ্চাও আছে, উঠতেছে বড় খাঁচায়। এই যে ওনার এই যে খাঁচা আছে, ওই যে খাঁচার ভিতরে কোন এই বাচ্চাটা, এই যে উপরের টর না, এই যে কালো বাচ্চাটা, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ সবই বাচ্চা, ওইটা বাচ্চা,
এই যে দেখুন অনেকগুলো বাচ্চা তো এবার নিচে দেখা যায়,
অনেক বাচ্চা হয়েছে। সামনে শীত না, পাল্লা করতে হবে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন জোড়ার বাচ্চাও আছে, এখন আমি ডিসপ্লেতে ছাড়ি, বাকিটা দেখতে পারবেন। গেট আপটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা এসব বড় সাইজের ভিতরে খুঁজেন নিতে পারেন।
ওই মাইসে পাকিস্তানি টেডি, আমরা এসব কম না, আমরা ডাইরেক্ট গিরোবাস।
গিরোবাস তো অনেকের কাছে এটা বাবরা চাকগোলা।
বাবা যা করতে দূর না, বড় ছিল যে পাকিস্তানি টেডি এডি বলে, আজকাল জগতে বলে এইগুলো বেছে
এই যে দেখুন জোড়াটা মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন নরের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখুন। যেরকম বড় সাইজের নিতে চাচ্ছেন আর এইসব ধরনের কোয়ালিটি কবুতর বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই টাইম দেয়, এটা সবাই জানে মাশাআল্লাহ।
ভালো ফ্লাইং করে। হ্যাঁ
কত হলে ছাড়বেন সিরিয়াল নাম্বার 5?
এটা একবারে 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5-এ আছে, 2500 টাকা হলে ছাড়বে।
ওই যে দেখাই দিই, ওই দেখেন, দেখেন, দেখছেন 5000 টাকা করে এই জোড়াটা,
একটা বাচ্চাও আছে। এই কোনটা, ওই যে ওইটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া মাশাআল্লাহ, শুনতেই পাইছেন তো, মিস করেন না, আকাশ আবার কালো হয়ে গেছে।
দেখছেন একই সেম জোড়া, কিন্তু আমার বছর অনেক কোথায় এগুলা মাখন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6। তো বেয়াদবি না নিলে একটা কথা বলি, এখন বর্তমানে আমাদের যে অবস্থা, আমাদের ঘরের যে ছোট বাচ্চারা আছে ওদের কিন্তু আমরা মুঠো ফোন আসক্ত করে ফেলতেছি। ভাত খাওয়াইতে বসলেও কার্টুন দেখাই মোবাইলে, বা যেটাই হোক হাতে মোবাইল। পরবর্তীতে এই হ্যাবিটগুলো হয়ে যাচ্ছে, যখন ক্লাস 1-2 এ উঠতেছে মোবাইল ছাড়া কিছুই বোঝে না।
হ্যাঁ
তো মোবাইল হাতে না দিয়ে ছোট ছোট পাখি কিনে দেন, 1-2 জোড়া পাখি পালেন, কবুতর পোষেন, একটা সুন্দর হ্যাবিটে পরিণত করেন। মোবাইলটা হাত থেকে ছাড়ানোর চেষ্টা করেন, কারণ এই বাচ্চাদের পরবর্তীতে মোবাইল নিয়ে অনেক সমস্যা হয়, অনেক জায়গায় দেখছি। আর এখানে দেখুন খুব সুন্দর একটা চমচম জোড়া দিয়ে দিল, মানে এটা মূলত হচ্ছে ময়না ঝাঁক, নটটা ট্রিপল পট্টি আর নটটা হইছে, মাদিটা হইছে ডাবল পট্টি না এক পট্টি।
পুরো মাখন দেখছেন। হ্যাঁ ডাবল পট্টি, ডাবল পট্টি
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6। ভাই আউট মিসমার্ক নাই তো?
কবুতর ভাই, আজকের কবুতর সব 100 100 কবুতর, কোনো মিস যা আছে এখানে আছে।
মিসমার্ক নাই না? যা আছে এখানেই, এই যে খাঁচায় ছাড়তেছি দেখাই।
যে ভালো দেবো 2 টাকা বেশি নেবো, খারাপ মানটা এনে দেবো না।
তো যাদের বাসা বাড়িতে জায়গা আছে, স্পেস আছে, অন্তত 1-2 জোড়া পালার মতো, আপনাদের ছেলে মেয়েদেরকে 1-2 জোড়া কবুতর পালতে দেন, পালেন ইনশাল্লাহ একটা শখপূর্ণ হবে, দেখতেও সৌন্দর্য।
দেখছেন কবুতর?
মোবাইলের আসক্ত থেকে বেরোয় আসেন, এটাও কিন্তু এক ধরনের একটা অনেক সময় ব্যয় হয়, প্লাস চোখের ক্ষতি বাচ্চাদের জন্য। প্রিয় দর্শক, রাজা বাদশা ছাইরা দিছে, এই যে দেখুন দাঁড়াইছে, অস্থির একটা কালেকশন, জোস। ডিম বাচ্চা রানিং আছে রিফাত ভাই?
হ্যাঁ ডিম আছে সব,
মাদিদি মুসলিতে আছে দেখা যায় মাশাআল্লাহ।
মানে ডিম পাবে সবই পালা কবুতর আর কি। এখান দিয়ে
এটা কত হলে ছাড়বেন?
একদম 2500 টাকা, 3000 চালানো।
প্রিয় দর্শক, এই জোড়াটা একদম 2500।
1500 যাক পাইবেন, 2000 যাক পাইবেন, যাকে যাক দেবো।
নটটা হচ্ছে ট্রিপল পট্টি,
সে বুটটা নটা 15 বেলা না, জোড়া একবারে মানে 100।
মাশাআল্লাহ। তো এটা সিরিয়াল নাম্বার 6 চলে যাচ্ছে। আর আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নিতে পারেন যদি চান এই জোড়াটা, সিরিয়াল নাম্বার 6 2500 টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 7-এ এই যে দেখুন পছন্দের একটা জোড়া দিয়ে দিল মাশাআল্লাহ। মূলত কি জোড়া ভাই?
এটা হলো মাদিটা বেজি কবুতর, নটটা হলো বাঘা ছিল, বাঘা কবুতর, বাঘা বেজি কবুতর।
আর নটটা হচ্ছে বাগা, মাদিটা হচ্ছে বেজি গলা। মাশাআল্লাহ, সাইজ দেখুন।
চোখ দেখছেন চোখটা?
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই?
ডিম বাচ্চা তো অবশ্যই। আমি একটা বলে যাই, কোনো ডিম বা সমস্যা হবে আমাকে ফোন দিবেন।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 7-এ, আমি খাঁচায় ছাড়ি। আর যারা সরাসরি আইসা দেখার ইচ্ছা নিতে চান নিতে পারেন, কারণ লফটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আশা করি একটা না একটা জোড়া আপনাদের পছন্দ হবেই। প্রিয় দর্শক, হাতে ছিল জোড়াটা, এই যে ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছেন, এই দেখুন মাশাআল্লাহ। তো যাদের দরকার মিস করবেন না। রিফাত ভাই কত হলে দিবেন?
এটা দাম হলো একদম 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ, আপনি এই ভিডিওতে 6000 7000 বিক্রি করেছে এক কবুতর, এক জোড়া কবুতর।
মাশাআল্লাহ, মানে এদের আগের সেট, এটা 3000 দিয়ে দিচ্ছেন আজকে।
আগের সেট দিয়েছে 3000 টাকা। এটা কবুতর কমে লাগাইছি সব। এটা দেয়াল
প্রিয় দর্শক, ঈদ ধামাকা অফার দিয়ে দিছে, তো যোগাযোগ করেন, যে আগে যোগাযোগ করবেন কবুতর তার।
আগের ভিডিওতে মাঝে 3000 লাগাইছি।
এই যে দেখুন দাঁড়াইছে একটু, আলহামদুলিল্লাহ জোস একটা জোড়া আজকের বাজার দিয়ে দিছে 3000 টাকা জোড়া, ডিম বাচ্চাও রানিং আছে। আর এরকম জোড়া আরো তো 2-3টা আছে দেখা যায় আপনার কাছে,
এগুলো আছে এক জোড়া বিক্রি 7000 বিক্রি করছে।
7000ও বিক্রি হয়ে গেছে। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর এই জোড়াটা যাচ্ছে সিরিয়াল নাম্বার 7-এ, 3000 টাকা হলে বিক্রি হবে। প্রিয় দর্শক, নরের চোখ দেখুন, মাদির চোখ দেখুন, আলহামদুলিল্লাহ একবারেই ছোট। এই যে দেখুন চোখের মনি দেখুন মাশাআল্লাহ, এটা আরো ছোট হবে।
চোখ দেখে মনে রাখছেন চোখের নটটা? হ্যাঁ দেন।
এটা হচ্ছে 8 নাম্বার সিরিয়াল। আজকে কালারিং কবুতর অনেক যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো যারা কালো গররা খুঁজতেছেন, বর্তমানে লাল গররা কালো গররা সবাই খুঁজেন। এই যে দেখুন সাপ চোখের ভিতরে এটা হচ্ছে কালো গররা জোড়া।
হ্যাঁ, পাক 10টা 10টা ক্লিয়ার ভাই।
আর এটা হচ্ছে মূলত দুইটাই 10টা 10টা ক্লিয়ার, দম 12টা করে ক্লিয়ার।
হ্যাঁ দুইতে দম পুরো ফ্রেশ না, নটটা 10টা ক্লিয়ার, আর মাদিটা আপনার 6টা 6টা আমার 6টা 6টা ক্লিয়ার।
আচ্ছা, ছয়টা ছয়টা ছয়টা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, নটটা হচ্ছে 10টা 10টা, মাদিটা হচ্ছে 6টা 6টা সাদা ক্লিয়ার, আর দম হচ্ছে 12টা করে ক্লিয়ার,
আর ডিম পাড়া ডিম আছে, ডিম পাড়া বেড়েছে।
ডিমও আছে। প্রিয় দর্শক, এটা কিন্তু 8 নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে গররা কালেকশন। যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। মাদি তো এটা ভাই না, ওইটা নর।
হ্যাঁ
কত হলে ছাড়বেন
2000 টাকা।
ডিম সহ?
ডিম তো আর নিতে হবে না, তারপরে নিজে বাসায় এসে নিতে খেলা যায়, তা ডিম সবাই যাবেন,
প্রিয় দর্শক, যদি ক্যারি করে নিতে পারেন নিতে পারবেন, আর নাহলে দূরে হলে তো দেখা যায় ডিম ভেঙে যায়।
কারণ তার ডিম দেওয়া যাবে না, ভেঙে যাবে।
তো 2000 টাকা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 8-এ কালো গররা মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9, ভাই কি কবুতর?
সবুজ লাগা কবুতর, সিলভার ফ্যাটার করতেছে না, এই ফ্যাটার কবুতর, সিলভার কবুতর টাচ করছে আর কি।
সবুজ গোলা। হুম হুম মাশাআল্লাহ। যে কবুতর পালছে আর যে এক জোড়াও পালছে, সবুজ গোলা দিয়ে শুরু করছে জীবনে, মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, কার কোন কবুতর দিয়ে জীবনে কবুতর পালা শুরু আজকে কমেন্ট করে জানাই দিয়েন, জানা হয়ে যাবে আমাদেরও। নটটা সে বেশি নটটা।
হ্যাঁ, দুটো হচ্ছে মাদিটা আমার, এটা ওই বাসায় কবুতর, আমার বন্ধুর বাসায় রান্না কোন কবুতর আমার দিছে বিক্রি করতে আর কি। এটা রান্না কবুতর পাল্লা করা আছে মাঝে দেখা জোড়া আছে নটটা আর কি আমার মাঝে আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পরে এটার সাথে জোড়া দেওয়া ছিল আর কি, ডিম বাচ্চা নিছেন। আমি খাঁচায় ছাড়ি। প্রিয় দর্শক, এই যে ওদের হাই দেখুন, বডি গলা অনেক সুন্দর, বড় সাইজ।
এই মাদিটা 41 সুন্দর পাল্লা করা আছে মাদিটা।
মাদিটা পাল্লা আছে না?
হ্যাঁ, আর একটা কথা, যে কোনো ভাই বাসায় আসেন, মাদিটা নটা না, মাদিটা এসে দেখে চলে যাবেন, ঘন্টা ঘন্টা দম করবে।
শুনতেই পাইছেন। তো বিস্তারিত আর কি আপনার সাথে যোগাযোগ করলে শোনা যাবে।
নটটা আমার বাসা আর কি। হ্যাঁ বলে দেবো আর কি, যেটা উড়ে না বলে দেবো আমি, যেটা পাল্লা করা উড়ে না কোথাও সপ্তাহ বলে বলবো না,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা একদম 2500 টাকা।
প্রিয় দর্শক, এটা একদম 2500 টাকা হলে ছেড়ে দেবে।
আর যে মাদিকে ভেঙে গেলে একদম 1500 টাকা, মাদি পাল্লা করা আছে একদম।
শুনতেই পাইছেন, মাদিটা ভাঙিয়ে নিলে 1500। সিরিয়াল নাম্বার 9 যাচ্ছে কিন্তু এই জোড়াটা। বাকিটা আসেন দেখে শুনে নিতে পারবেন পছন্দ হলে। আর যারা আগে নিছেন তারা যোগাযোগ করে তাড়াতাড়ি কথা বলেন রিফাত ভাইয়ের সাথে।
মাঝে অনেক অনেক রেজাল্ট আছে বুঝছেন না, মা তো ছাড়া আছে,
কালেকশনগুলো আজকে থাকবে না ইনশাল্লাহ, যে কটা কালেকশন দিচ্ছে মা থেকে ছাড়া না।
অনেক ছাড়া আছে, মা তো ছাড়া আছে, তবে নারায়ণগঞ্জ।
তো যোগাযোগ করেন নিতে চাইলে। সিরিয়াল নাম্বার 9 এই জোড়াটা 2500।
হ্যাঁ একদম 2500
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10 ভাই শেষ জোড়া,
শেষ। আর লাস্টে দুই একটা থাকবে, সিঙ্গেল থাকবে।
সিঙ্গেল আছে, মানে জোড়া হিসাবে এটাই শেষ আর কি। এখন আজকের ভিডিও জোড়া শেষ,
হ্যাঁ জোড়া শেষ শেষ। আমি কবুতর কম দিই আর ছোটো ছোটো কোপ মারি,
সিঙ্গেল এক দুইটা। ছোট ছোট কি ভাই, ছোট ছোট কোপ দেন?
ছোটো কোপ দিই। হ্যাঁ
ছোট ছোট কোপ বলতে কি, মানে টাকার অঙ্কের কোপ?
আমি কবুতর মাল কম দিই, বেশিও কমে, কবুতর দিই ছোটো ছোটো, বড় কোপ দিই আমি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে। প্রিয় দর্শক,
আমি 10 জোড়া দিলে 5 জোড়া বিক্রি করি, কথা বলেন নাই।
আচ্ছা এটা কি সিলভার?
সিলভার
খুব সুন্দর জোড়াটা ধরে রাখতে পারতেছে না হাতে, আমি ডিসপ্লেতে দেখাই।
বা এগুলো ধরা পড়ে না বুঝছেন,
এই যে দেখুন, চোখগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যারা এইসব বড় সাইজের নিতে চান, নটটা দেখুন অনেক বড়, নাকের বাঁশি খেয়াল করুন, জোস জোড়াটা মাশাআল্লাহ।
অ্যালুমিনিয়াম।
এই যে খাঁচায় ছাড়ি। প্রিয় দর্শক, এই যে ছোট ছোট কোপের 10 নাম্বার সিরিয়াল রিফাত ভাইয়ের,
আমরা 15,000 20,000 টাকা কবুতর বিক্রি না, আমরা বিক্রি করি 5,000 4,000 টাকা কবুতর।
মাশাআল্লাহ খুব সুন্দর জোড়াটা। নটটা কিন্তু অনেক জোস একটা নর, এই দেখুন। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে মিস করবেন না। এটা আছে সিরিয়াল নাম্বার 10-এ। কত হলে ছাড়বেন ভাই
এটা একদম চা দাম 5,000 টাকা, যেহেতু আজকে ঈদের বাজার বলেছি একদম 4,000 টাকা, 6-7 টাকা লাভ নেই, 4,000 নিলে না নিলে মিস করবেন।
বিক্রি? 4000। প্রিয় দর্শক, জোড়াটা পেয়ে যাচ্ছেন 4000 টাকায় মাশাআল্লাহ।
বড় পা পিলেতে কিনতে 10,000 15 লাগবে।
তো মিস করেন না, কোয়ালিটি সুন্দর আছে, বাকিটা পছন্দ হলে নিতে পারেন।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে ভাই এক পিস,
এক বেশ মাদি।
মাশাল্লাহ, একবারে টকটকা লাল গিয়ার, ডাবল গিয়ার,
হ্যাঁ, ঠোঁট দিয়েছেন পুরো বুড়া বুড়া মতন, পাকনা কাটা বাচ্চা করতে করতে কোথাও একবারে সাতা 2 4 6 আপাতত 7টা মনে হয়।
মাশাল্লাহ, একবারে ছোট। সাদা কয়টা আছে? 6টা 7টা, মাশাল্লাহ,
হ্যাঁ, 6টা দেখা যায়, 7টা হইব। আর এখানে 2 4, এখানে 6টা আছে, 6টা আছে আর কি।
6টা 6টাই। এটা মূলত হচ্ছে গিয়া ময়না দোপাস,
হ্যাঁ, মনে দেওয়া না, 7টা 7টা হবে।
মাশাল্লাহ, 7টা 7টা। ডিম বাচ্চা রানিং না বাচ্চা?
এটা মা দি বাচ্চা কথা দেখেন না, পাক্কা বাচ্চা করছে। হ্যাঁ, এটা 1500 টাকা।
কত হলে ছাড়বেন মাদিটা? এক পিস, এটা 1500। আমি ডিসপ্লেতে দেখাই আর একটু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ভাই একসাথে 2-3টা দেবে, তো আমি আগে হাতের থেকে দামগুলো জানাই, তারপর একসাথে 4 পিস 3 পিস খাঁচায় দেখাইতেছি। এই যে দেখুন ভাই নর,
নর।
এই নটটা তো অনেক সুন্দর, 11 নাম্বার সিরিয়ালেই যাচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখুন ওর ফেদারটা বড় করছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন, তো মিস করেন না।
এই খারাপ আজকে মাল অনেক কম আছে।
এটা কত হলে ছাড়বেন?
এটা 1500 টাকা।
পিস 1500, এটা নর। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-র এই যে 3 নাম্বার পিস, এটাও নর ভাই।
নর।
এই যে আরেক পিস নর,
এত খালি দেখছি মাদি খেলা আছে, সব নরের খেলা
সুন্দর, ডিম বাচ্চা রানিং আছে দেখা যায়। ফেদার আছে না কাটা?
আছে।
এই যে ফেদারও আছে, সাইজটাও সুন্দর।
সাইজ আছে বিগ সাইজের, হোমার আছেন।
এটা কত হলে ছাড়বেন?
এটা একদম 1000।
এই নটটা একদম 1000 টাকা হলে ছাড়বে,
এগুলো আমার বাসা করে হইতো তাহলে 5000 বেচতাম।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, 11 নম্বর সিরিয়ালের 4 নম্বর পিস, এটা নর ভাই, সবজি, গিরিবাজ সবজি।
নর সবজি খানদানি দেখছেন আজকে সাইজের।
এই যে দেখুন ফেদারগুলোও সুন্দর আছে, ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, নর তো অবশ্যই হয়।
মাদি কি আগেই বিক্রি হয়ে গেছে ভাই?
মাদি বিক্রি করেছে আগে, জোড়াই ছিল, মাদি বিক্রি করেছে আগে সিঙ্গেল।
এই যে দেখুন নরের শেপটাও সুন্দর, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এই নটটা কত হলে দিবেন?
এটা একদম 1000।
এই নটটা একদম 1000। আমি এখন একসাথে 4 পিস দেখাই। এখানে দিয়েছেন দুইটা পিস 1000 করে 2000, আর দুইটা পিস দিয়েছেন 1500 করে, তাহলে হইলো 3000 আর 2000 5000।
হ্যাঁ হ্যাঁ,
চারটা একসাথে নিলে কত?
প্যাকেজ নেন, প্যাকেজে অফার দিতে হয় আপনার জন্য। প্যাকেজ কমাই দেবো,
আর আমাদের জন্য একটু কমায় টমায় দেন ভাই, আর একটু কমায় টমায় দেন, কত হলে দিবেন?
যান 500 কম দেন।
4500।
হ্যাঁ, আচ্ছা যান 5,000 টাকা।
তে কি দিলেন ভাই? শিওর?
হ্যাঁ যান।
প্রিয় দর্শক, 4 পিস 4000 এভারেজ, বাকিটা নেওয়ার জন্য যোগাযোগ করেন। মাদি দিয়েছেন শুধু একটা ডোপাসটা, আর তিনটাই হচ্ছে নর।
হ্যাঁ
মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন সাইজগুলা, এই দেখেন।
তিনটে খান না।
আলহামদুলিল্লাহ। তো ভিডিওতে অল্প কিছু কালেকশন অলরেডি দেখায় দিছি। ভাই কিসের বাচ্চা এটা?
কিছু আছে আমি কি বলবো, দর্শক বলুক কমেন্টে।
এটা কি আপনার ঘরের? কয় পিস উঠছে?
ঘরের বাচ্চা এক পিস।
এক পিস,
আর কয় না যে কবুতর টাকা জিনিস টাকাই হয়, বুঝলেন নাই, তারা হয় না, টাকার মাল টাকা হবে, বুঝলেন। এক পিস বাচ্চা দেখছেন দেখার মতন।
মাশাল্লাহ, খুব সুন্দর।
দেখে যান, আসেন দেখাই।
এটা বাপমা কোনটা?
আপনাকে
এই যে বাপমা, বাপমা কি আছে না বেচা হয়ে গেছে?
এটা 7,000 বিক্রি হয়েছে। পরশু দিন আসলো মুন্সিগঞ্জ থেকে, বিক্রি চয়েস করছে, পরে বিক্রি হয়েছে।
৭,০০০ বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আর এই যেটা বিক্রি হয়েছে চাঁদপুরে,
চাঁদপুর এটা কত গেছে?
এটা 7,000।
৭,০০০ টাকা। মূলত হাই ফ্লাইয়ের মানে ফ্লাইয়ের জন্য আর কি জোড়াগুলা বিক্রি।
এটা ফ্লাই বলতে কি, এটা আমার টিকটক আইডি থেকে আমার কাস্টমার দেখে চয়েস করছে।
কি আর্মি ফ্যাটের?
আর্মি কবুতর, ফ্যাট না, আর্মি কবুতর।
আর্মি কবুতর বলতেছে রিফাত ভাই।
এটা আপনাকে বললাম না, আমার টিকটক আইডি থেকে দেখে, হ্যাঁ উনি আর কি চয়েস করে নিছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা নিছে আর কি।
হ্যাঁ, আর এটা হলো আপনি যে আসলো 100 টাকা মুন্সিগঞ্জ থেকে আসলো, পরে আমি বলছিলাম 10,000 টাকা, পরে 7,000 টাকা নিয়েছে আর কি।
আর এটাও বিক্রি হয়ে গেছে ৭,০০০। তো এটা ওই যে বাচ্চা যেটা দেখাইছেন বাপমা, বাচ্চা আর কি, মানে কি কোয়ালিটির বাচ্চা এগুলো থেকে বেরোয় একটু দেখানোর জন্য আর কি আমরা দেখাইলাম।
বাচ্চা দিব না, আগে বাচ্চা রেখে দেবো। হ্যাঁ দেখে আর কি, দেখানোর জন্য।
এই মাশাআল্লাহ,
আর এই যে একজন কবুতর বাসার বাড়ি কবুতর বিরাট না, এটা বাসার বাড়ি না কবুতর।
এটা আছে না বিক্রি হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, এটা থাকবো। খুব সুন্দর সুন্দর।
এক মিনিট দাম 5,000 টাকা হয়েছে আমাকে, এমডি কেক ভাই না দিনে
দেন নাই, দেন নাই আপনি? মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ যাদের দরকার আসতে পারেন। রিফাত ভাই, তো ডেলিভারি তো ঢাকা এবং ঢাকার বাইরে দিতে পারবেন।
ভাই। এটা ভাই বলা লাগবে না, যারা আমার চিনে তাহলে অবশ্যই আমাকে
আর ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
ঠিকানা জুয়ান মিশ্র গান, দারোগা রোড, আইসা বললে আমাদের বললে হবে।
এটা হচ্ছে পোস্তগোলা জোড়াই। তো ইনশাল্লাহ আজকের মতো এখানে সমাপ্ত ভাই।
হ্যাঁ এখানে সমস্যা আশা করি আমার কবুতর কম দেয় ভাই, কবুতর কমে কম কবুতর থাকে, কম দেয় সবসময় দেশে চলে।
প্রিয় দর্শক, তো যারা নিতে চান যোগাযোগ করেন রিফাত ভাইয়ের সাথে।
আর একটা কথা বলি ভাই, কবুতর একটা সবসময় বলি, অনেক নক দিবেন না, মানে ফোন দিবেন না, যা নিবেন হ্যাঁ ফোন দিবেন, কারণ একবারে দরজা দেন সমস্যা নাই, কিন্তু যে ফোন ভিডিও দেখে পরে কবুতর খোঁজ খবর থাকবে না, ভাবির জিজ্ঞেস করবেন, ইয়ে জিজ্ঞেস করবেন, এটা ভাই হবে না।
আচ্ছা আচ্ছা, মানে যারা নিবে একবারে শিওর হয়ে ইনশাল্লাহ ফোন দিলে সব থেকে ভালো।
কারণ আপনার ভাই কাম কাজ আমিও,
তো বাবিরে আগে জিজ্ঞাসা করে তারপর ফোন দিলে ভালো হয়।
হ্যাঁ
রিফাত ভাইয়ের কথা হয়েছে এইটা আর কি।
কারণ আপনার জন্য মাল থাকে না ভাই, বুঝছেন, আমার মাল কিন্তু কখনো থাকে না আল্লাহর মতে, আমি সবসময় বলে দিই, দুদিন আগে দুদিন পরে।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, তো এখানে কিন্তু জোড়া হিসাবে দিল রিফাত ভাই আজকে 10 জোড়া, আর সিঙ্গেল দিচ্ছেন 4 পিস।
হ্যাঁ
এ নিয়ে আজকের ভিডিও।
আমি বললাম কবুতর দেশে অল্প দেশে চলি, ভালো দেশে চলি।
তো আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ সবারই বন্ধ আছে। তো যারা যদি কোনো কবুতর নিতে চান আজকের ভিতরে, যেহেতু শুক্রবার এরিয়ার কাছে হলে সামনাসামনি আসেন। রিফাত ভাই আজকে বাসায় আছে, আপনারাও বাসায় আছেন, ইনশাল্লাহ দেখে শুনে নেবেন।
আর আসে আছে বললাম না যে কবুতর টিকটকে থেকে দেখে কবুতর বিক্রি হলে আল্লাহর মতো, বুঝলেন? আপনার দোয়ায় ইমো হোয়াটসঅ্যাপ ইমো থেকে দেখে ডিপোজিট দিয়ে চলে
মাশাল্লাহ, কবুতর এখন আর থাকে না, দে পোস্টে বিক্রি হয়ে যায় কবুতর, আর দরকার নাই।
আল্লাহর মতো।
তো সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটে থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, ভালো।